আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে আমরা দেখব ষোলো দশমিক চার পরিমিতি অধ্যায়ের নয় নম্বর একটি অঙ্কের সমাধান। আমাদের নয় নম্বর অঙ্কটি রয়েছে, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত একুশ অনুপাত ষোলো অনুপাত বারো এবং কর্ণের দৈর্ঘ্য এইটি সেভেন সেন্টিমিটার হলে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের এখানে ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত দেওয়া আছে এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইটি সেভেন সেন্টিমিটার। আমাদের ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিব আয়তাকার ঘন ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এরপর ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। দেখা যাক সমাধানের মাধ্যমে আমরা দেখে নিব ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল। প্রথমে আমরা লিখলাম, মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য A is equal to twenty one x, প্রস্থ B is equal to sixteen x ও উচ্চতা C is equal to twelve x. এই যে এখানে যে একুশ, ষোলো এবং বারো দেওয়া আছে, একুশটা হচ্ছে দৈর্ঘ্য, ষোলো প্রস্থ এবং বারো হচ্ছে উচ্চতা। আমরা ধরে নিলাম দৈর্ঘ্য এ সমান সমান টোয়েন্টি ওয়ান এক্স, বি প্রস্থ বি সমান সমান সিক্সটিন এক্স এবং উচ্চতা সি সমান সমান টুয়েলভ এক্স। তাহলে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্যটা কি হবে, সরি কর্ণের দৈর্ঘ্যটা কি হবে? তো আমরা জানি যে আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তো আমরা যেহেতু এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে যথাক্রমে এ বি সি ধরেছি, কাজে আমরা লিখেছি root over A square plus B square plus C square is equal to root over, এখানে এ এর মানটা হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স, কাজে লেখা হয়েছে twenty one whole square twenty one x whole square plus sixteen x whole square, অর্থাৎ প্রস্থ বি, বি এর মানটা হচ্ছে আমাদের সিক্সটিন এক্স, তাহলে সিক্সটিন এক্স হোল স্কোয়ার আর উচ্চতা হচ্ছে টুয়েলভ এক্স, কাজেই লেখা হয়েছে twelve x whole square is equal to twenty one x এর বর্গ হচ্ছে four hundred forty one x square plus six sixteen x এর বর্গটা হচ্ছে two hundred fifty six x square plus twelve x এর বর্গ one hundred forty four x square. এবার এই তিনটি পদ আমরা যোগ করে পাচ্ছি root over eight hundred forty one x square. এই যে আমরা রুট ওভার One hundred forty one x square যেটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের কি আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। আমাদের প্রশ্নে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য এইটি সেভেন সেন্টিমিটার। সুতরাং এটা একটা কর্ণের দৈর্ঘ্য, এটা একটা কর্ণের দৈর্ঘ্য। প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে কোনো এই কর্ণের দৈর্ঘ্য সমান এই কর্ণের দৈর্ঘ্য। অর্থাৎ আমরা লিখেছি প্রশ্ন মতে root over eight hundred forty one x square is equal to eighty seven বা root over eight hundred forty one x square whole square is equal to eighty seven whole square. আমরা উভয় পক্ষকে বর্গ করে নিলাম। তাহলে উভয় পক্ষকে বর্গ করলে আমরা পাচ্ছি এখানে স্কোয়ার রুট কেটে যাবে, কাজে আমাদের থাকবে eight hundred forty one x square is equal to eighty সেভেনের বর্গটা আসবে আমাদের seven hundred sorry seven thousand five hundred sixty nine বা x square is equal to আমরা এইট হান্ড্রেড ফর্টি ওয়ানকে এই পাশে পার করে দিলাম, কাজে এই পাশে এসে হলো ভাগ, আমরা বা x square is equal to এখানে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিক্সটি নাইনকে এইট হান্ড্রেড ফর্টি ওয়ান দ্বারা ভাগ করলে পাবো নাইন। এবার এখান থেকে আমরা স্কোয়ারকে উপাশে পার করে দিব, কাজেই হবে x is equal to root over nine বা x is equal to three, অর্থাৎ নাইন এর বর্গমূলটা আসবে নাইন এর বর্গমূলটা আসবে থ্রি। আমরা এবার খুব সহজে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বের করব। দেখো দৈর্ঘ্য আমরা যেহেতু উপরে আমরা প্রশ্নে ধরে নিয়েছি দৈর্ঘ্য এ সমান সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স সমান সমান টোয়েন্টি ওয়ান এক্স এর মানটা হচ্ছে থ্রি, তাহলে টোয়েন্টি ওয়ান থ্রি গুণ করলে সিক্সটি থ্রি সেন্টিমিটার। প্রস্থ বি সমান সমান সিক্সটিন এক্স। আমরা প্রশ্নে একটু একবার দেখে আসি আরো একবার। দেখো এখানে টোয়েন্টি ওয়ান এক্স দৈর্ঘ্য, বি হচ্ছে সিক্সটিন এক্স প্রস্থ, উচ্চতা সি সমান সমান টুয়েলভ এক্স, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আমরা বের করে নিচ্ছি। এখানে B is equal to sixteen, দৈর্ঘ্য আমরা সিক্সটি থ্রি সেন্টিমিটার, প্রস্থ সিক্সটি থ্রি সেন্টিমিটার পেয়েছি। প্রস্থ বি সমান সমান sixteen x is equal to sixteen into x এর মানটা হচ্ছে থ্রি, সিক্সটিন থ্রি গুণ করলে পাচ্ছি ফর্টি এইট সেন্টিমিটার। উচ্চতা সি সমান সমান twelve x is equal to twelve into x এর মান থ্রি, টুয়েলভ এবং থ্রি গুণ করে পাচ্ছি থার্টি সিক্স সেন্টিমিটার। অতএব আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফল, আমরা জানি আয়তাকার ঘনবস্তুর তলের তলের ক্ষেত্রফলটা হয় টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। আমরা যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে যথাক্রমে এ বি সি ধরেছি, কাজে আমরা লিখতে পারি two into A B plus C A plus B C is equal to two into A B C A এবং বি সি এর মানটা আমরা বসিয়ে দিয়েছি, অর্থাৎ sixty three into forty eight plus thirty six into sixty three plus forty eight into thirty six বসিয়ে দিলাম। এবার সিক্সটি থ্রি ফর্টি এইট গুণ করে পাচ্ছি three thousand twenty four, thirty six sixty three গুণ করে পাচ্ছি two thousand two hundred sixty eight, forty eight thirty six গুণ করে পাচ্ছি one thousand seven hundred twenty eight. এবার এই সবগুলো গুণ করে পাচ্ছি সেভেন থাউজেন্ড টু হান্ড্রেড। সামনে রয়েছে আমাদের টু, কাজেই two into seven thousand twenty. এবার সেভেন থাউজেন্ড টোয়েন্টি গুণ করে পাচ্ছি আমরা one thousand sorry fourteen thousand forty বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফল। এই ছিল বন্ধুরা আমাদের আজকের নয় নম্বর অঙ্কের সমাধান।